তেলাপিয়া মাছ তেলাপিয়া মাছ হচ্ছে ভাইরাল মাছ। এই মাছ দিয়ে যে রান্না করে সে হচ্ছে ভাইরাল হয়ে যায়। কিন্তু আমি তো আর রান্না করতেছি না, আমি করতেছি তেলাপিয়া মাছের ফ্রাই, আর যাকে ইংলিশ ভাষায় বলে কাবাব। আমি আজকে করছি তেলাপিয়া মাছের কাবাব। আগে ভাইরাল মাছ ছিল পাঙ্গাস মাছ, কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে সবাই রান্না করে করে পাঙ্গাস মাছ এখন আর ভাইরাল হয় না। অনেকে আবার দাবি জানায় পাঙ্গাস মাছকে জাতীয় মাছ করা হোক। তেলাপিয়া মাছকে আজকে আমি বড়লোকি স্টাইলে ভাজি করব। যেহেতু তেলাপিয়া মাছটা আজকে বড়লোকি স্টাইলে ভাজি করব, তাই বড়লোকি সব মশলাপাতি নিয়ে নিছি। এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে কাবাব মশলা, আদা বাটা, জিরে বাটা আর রসুন বাটা।
এখন সব মশলাগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মাছের গায়ে লাগিয়ে নেব।
প্রথমে আমি দেখিয়ে দিয়েছি মাছের গায়ের দুই পাশে আমি কিভাবে কেটে নিয়েছি, আর এইভাবে কেটে নিয়েছি যেন মাছের সম্পূর্ণ গায়ে আর ভিতরে একেবারে সব মশলা ঢুকে যায়। তেলাপিয়া মাছটা ক্যামেরায় যতটা ছোট দেখা যাচ্ছে অতটাও ছোট না, বাস্তবে আর একটু বড়। মশলাগুলো আমি মাছের গায়ে সমস্ত জায়গায় ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তারপরে এই যে দিয়ে দিচ্ছি লেবু। মাছের ফ্রাই বা মাছের কাবাব যেটাই বলেন না কেন, এই লেবুর রসটা আর কাবাব মশলাটা অবশ্যই দিতে হবে। এই লেবুর রস আর কাবাব মশলা দেওয়ার জন্য মাছের গা থেকে যে সুন্দর একটা স্মেল বের হবে, ওইটার জন্যই আপনার পেট অর্ধেক ভরে যাবে। এখন দিয়ে দেবো হাফ চা চামচ সয়া সস। আবারও সুন্দর করে মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এই যে সরিষার তেল, আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এখন এইভাবে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এর থেকে বেশি সময় রাখবো না, কারণ মাছ তো নরম হয়ে যেতে পারে। মাছটা যখন রেস্টে রেখেছিলাম তখন আমার মনে হচ্ছিল মাছে আমি লবণ দিইনি, তো মাছে যা যা দিয়েছিলাম সব তো ভিডিও করেছিলাম। তো তারপরে আমি কি করলাম, সেই ভিডিওটা আবার দেখলাম, তো ভিডিওতে দেখলাম আমি লবণ দিইনি, পরে আমি আবার লবণ দিয়ে নিলাম। এখন এই সময়ে মাছের গায়ে একটু তেল ব্রাশ করতে হবে। কি করব, আমার কাছে এখন ব্রাশ নেই, তাই জন্য আমি খুন্তি দিয়ে সেই গরম তেলটাকে মাছের উপরে দেওয়ার চেষ্টা করতেছি। মাছের লেজটা বড় করে কাটলে মাছটা দেখতে আর একটু সুন্দর লাগতো। আসলে আমি সবসময় যে কোনো মাছের লেজ এরকম ভুতা করে কেটে রাখি, আর এই মাছটা যখন কেটেছিলাম তখন আমি জানতাম না যে মাছটা আমি এইভাবে ফ্রাই করব। তো আমি যদি জানতাম মাছটা এইভাবে ফ্রাই করব তাহলে মাছের লেজটা অবশ্যই লম্বা করে রেখে দিতাম। আর এদিকে ঢং দেখিয়ে দুইটা খুন্তি দিয়ে মাছ উল্টাতে যেয়ে মাছের একটুখানি চামড়া তো উঠিয়ে ফেললাম। প্রথমবার তো একটা খুন্তি দিয়ে মাছটাকে খুব সহজেই উল্টায় ফেলেছিলাম, আর মাছের গায়ে কিছুই হয়েছিল না। মাছটা আমি সরিষার তেল দিয়ে ফ্রাই করেছি, আর অনেকক্ষণ সময় নিয়ে মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তারপরে মাছের ফাইনাল লুকটা এমন হয়েছে। এখন মাছটাকে আমি একটু সাজিয়ে নেব। আর আজকে খাবারের রিভিউটা দেবে আমার মেয়ে, কারণ আমি যখন মাছটা ফ্রাই করছিলাম তখন রান্নাঘর থেকে লেবু আর কাবাব মশলার যে এত সুন্দর স্মেল বের হচ্ছিল, আমার মেয়ে তো বলতেছে আম্মু আমি খাবো আর তুমি কিন্তু আমাকে ভিডিও করবা। আমার মেয়ে তো আমাকে মাছটা সাজানোর সময় দিচ্ছিল না, বারবার আমাকে জিজ্ঞাসা করছিল আম্মু আমি মাছটা কখন খাবো। যে কোনো খাবার যদি সুন্দর করে ডেকোরেশন করা হয় তাহলে দেখতে অনেক ভালো লাগে। মাছ খাওয়ার জন্য দুইটা বিড়ালই এখানে চলে এসেছে। আর আমার মেয়েকে শুধু একবার বলছিলাম যে বলো খাবারটা খেতে অনেক মজা হয়েছে, আর সে তো বারবার বলেই যাচ্ছিল খাবারটা খেতে অনেক মজা হয়েছে, অনেক সুস্বাদু। আর তোমাদের চোখের সামনে যে একটা লাইক বাটন থাকে না, ওটাতে আঙ্গুলের যত শক্তি আছে সেটা দিয়ে চাপ দিয়ে চলে যাও। আর আমরা এদিকে মাছটা খেতে থাকি। আল্লাহ হাফেজ।